কোচবিহারে এর আগে যখন প্রধানমন্ত্রী গেছিলেন আপনি বলেছিলেন যে উনি অনেক দূরের জেলায় গেছেন আপনি যাবেন এরপর দুর্গাপুরে প্রধানমন্ত্রী যেদিন যান সেদিন আপনি সাংগঠনিক কাজে খড়গপুর চলে যান কালকে আবার যশস্বী প্রধানমন্ত্রী কলকাতায় আসবেন তিনি দমদমে সভা করবেন কালকে কি আপনি যাবেন দেখা যাক এখনো ঠিক করেনি তাই যাব রহস্যমার হাসি বলে দিচ্ছে যে আপনি যাবেন না যেতেও পারি নাও যেতে পারি অন্য কাজেও যেতে পারি হ্যাঁ বলুন

বিষয়টা হচ্ছে আপনাকে ছাড়া 26 এর ভোটের বৈতরনী বিজেপির পক্ষে পার করা মুশকিল। সাংগঠনিকভাবে আপনাকে হয়তো নানাভাবে কাজে লাগানো হবে আমি সেটা নির্দেশক দিয়েছি। আপনাকে বলেছেন দেখে যে আপনি ভালো করে এটা তো পুরোপুরি পার্টির হাতে আছে। পার্টি যেমন বলবে শ্রম করব। আমার এই ব্যাপারে কিছু বলার নেই। তাহলে যাবার কোথা থেকে অভিমানী दिलीप টা জানলা পাবো? না না আমরা পার্টির সাধারণ কর্মী এখন। যাকে পার্টি যে কাজ দিচ্ছে একাই এ লাগাতেছে সে সে কাজ করছে। রিজার্ভ ফোর্স এর মধ্যে থাকি আমরা যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি নশাতের দিকে কালকে আবার অ্যারেস্ট করা হলো এবং অ্যারেস্ট করার পরে তাকে জামিন অযোগ্য ধারাতে আপাতত জোড়াসাগর থানায় ঢুকিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ তারা চাইছেন না যে সংখ্যালঘু হোক ভোট ভাগ হোক বা বিরোধীরা বেশি লাফালাফি করুক ইলেকশনের আগে তো যে কোনোভাবে বন্ধ করার চেষ্টা হবে যারা বলে বেড়াচ্ছে ভারতবর্ষে নাকি আর মিডিয়ার স্বাধীনতা নাই গণতন্ত্র নাই তো এখানে একজন এমএলএরও গণতান্ত্রিক অধিকার নেই তাকে জেলে থাকতে হবে প্রতিবাদ করলে বুঝে যাচ্ছে কোন দিকে যাচ্ছে পশ্চিমবাংলার পরিস্থিতি